হাড় কাঁপানো শীতে কাঁপছে সিলেট। খুব বেশি কুয়াশা, এখন প্রায় দশটা বাজে, সকাল দশটা, আর কুয়াশা দেখা আসলে। আসসালামু আলাইকুম। সিলেটও হাড় কাঁপানো শীত, মাঘে মেঘে তো আর দেখা হন না, এর লাগে হয়তো শীত খালি বাড়ে। ইয়া আল্লাহ ভাই, আজকে আমার দেখা সিলেটের মাঝে সবচেয়ে বেশি মানে শীত পড়ছে আমার কাছে মনে হয়। এবং আজকে এত বেশি কুয়াশা, যখন আপনি বাসার থাকবা, লেফ কম্বলের ভিতরে থাকবা, এটা থেকে বারোই আইতে মন চায় না। এই তোমার তানো ঠান্ডা লাগে না নি? কে বেশি লাগে না কম?
বেশি একটু।
বেশি নি? ইয়া তুমি যে সুন্দর সাইকেল চালাও, আমারে চালাইবাই নি? ইটা কইতাম এখন এই লোকি গড়িত বাজের প্রায় দশটা, দশ মিনিট কম, প্রায় দশটা বাজে। আর আপনারা দেখুকা অবস্থা দেখুকা, মানে কি রকম কুয়াশা, বুঝছেন নি? আর ঠান্ডা কি বাই, অস্থির ঠান্ডা, বুঝছেন নি? মানে দেখতে লাগে যেমন আসলে সাজেক সাজেক আর কি, বুঝছেন নি? যেমন মেঘ কেন বাসি বাসি রর। আহ ঠান্ডায় অবস্থা খুবই খারাপ বেশিরভাগ। আসলে অনেকে কইরা যে গত সত্তর বছরের মাঝে বলে এই ধরনের শীত পড়ছে না বাংলাদেশে আসলে। তো আসলে গত কয়েক বছর থেকে কেন আমরাও দেখছি যে আসলে শীত নাই, শীত নাই, আমরা খালি কইছি যে ইয়া আল্লাহ সিলেট তো শীত নাই, শীত নাই, কিন্তু ইবার বাই যে শীত আল্লাহ দিছইন আমরা রে আসলে মাশাআল্লাহ, খুব বেশি শীত লাগে ভাই আসলে, কিতা কইতাম, বুঝছেন নি? আর কুয়াশা দেখলানি কি কুয়াশা, মানুষ মানুষ নাই। আর আজকে আমি আইছি কুরানো জানুন নি, আজকে আইছি হলো কি ফরহাদর বাড়ি, আপনারা অনেকে চিনুন আমার নানার বাড়ি, ও পিছনে টিল্লার উপরে হলো কি ফরহাদর বাড়ি, বুঝছেন? নানার বাড়ি আজকে আইছি। আমি আসলে মাঝে মাঝে নানার বাড়ি আই, ঘুরাতাই ভালো লাগে আসলে। এই সাইডেও মানুষের ঘর বাড়ি আছে, বসত বাড়ি আছে। কিরকম কুয়াশা ভাই, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, হাড় হাঁপানো শীত, খুব বেশি শীত পড়ছে, বুঝছেন নি? সিলেট আসলে গত কয়েক বছর মাঝে রেকর্ড পরিমাণে শীত, গত মনে হয় পাঁচ ছয় বছর মাঝে এলাম শীত পড়ছে না সিলেট। আমার পিছে আপনারা দেখরা আসলে কুয়াশা, কিরকম কুয়াশা, ক্যামেরাত হয়তো আসলে অত বেশি ক্লিয়ার আর না, আসলে কিতা কইতাম, খুব বেশি কুয়াশা, মানে শীতে খাফের। যখন আপনি বাসাত থাকবা, লেফ কম্বলের ভিতরে থাকবা, এটা থেকে বারোই আইতে মন চায় না, ওইলো অবস্থা, বুঝছেন নি? খুব বেশি শীত সিলেট, খুব বেশি শীত পড়ছে। তো সবচেয়ে বেশি কষ্ট হইলে কি যারা আসলে খেটে খাওয়া মানুষ আছে যারা, তারা আসলে কষ্ট বেশি, যারা দিন আনে দিন খায়, যারা দৈনিক মজুরি কাজ করে আর কি, তো তারা আসলে কষ্ট। তো আল্লাহ সবাই আসলে বালা রাখতা, ওটাও চাওয়া। আর শীত হয়তো মাঘ মাস, এর কারণে একটু বেশি শীত, আর শীতও যাইব গিয়া, থাকতো নাই, কোনো কিছু স্থায়ী নাই, সব কিছুই মানে এক সময় শেষ হয়ে যাব। তো হইলো আসলে আজকের নিউজ ভিডিও। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।